সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন দাঁড়িয়ে আছি চট্টগ্রাম সীতাকুণ্ডের কুমিরা ব্রিজ এলাকায়। এখান থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চট্টগ্রাম সীতাকুণ্ডের শিপ ব্রেকিং শিল্প, জাহাজ ভাঙ্গা শিল্প, যেখান থেকে সরাসরি আপনারা দেখতে পারবেন। আপনারা দেখুন, খুব সুন্দরভাবে আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একটা লাল বোট, যেটাকে বলে, এটা হচ্ছে জেলেদের মাছ ধরার বোট। এই বোটটা মাছের সংগ্রহে যাচ্ছেন সাগরে। দেখুন আপনারা, খুব সুন্দর করে ঢেউয়ের তালে তালে এই বোটটা যাচ্ছে। আপনারা দেখা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, দেখুন। আর এটা হচ্ছে একটা চট্টগ্রাম সীতাকুণ্ডের বৃহৎ শিল্প, জাহাজ ভাঙার শিল্প। দেখুন, একটা জাহাজের ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখুন।